আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকের মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক বাইশ দশমিক তেষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চার হাজার সাতশো সতেরো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ আট দশমিক উনচল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার সাতশো একাত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ সাত দশমিক শূন্য সাত পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো বাহাত্তর কোটি সত্তর লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল দুশো ছিয়াত্তর কোটি তিপ্পান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশো একটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে দুশো সাঁইত্রিশটির, দাম কমেছে একানব্বইটি এবং দাম অপরিবর্তিত ছিল চুয়াত্তরটি কোম্পানির। তো যাই হোক, কল্পনার পরে অর্থাৎ যুদ্ধকে কেন্দ্র করে আমরা দেখেছি যে কি পরিমাণে সূচকের খোয়া গিয়েছিল। অবশেষে যুদ্ধবিরতির ঘোষণাকে কেন্দ্র করে কিছুটা সূচকের উদ্ধার হতে সক্ষম হয়েছে। এখন এখন যদি আমি আজকের দিনের মার্কেট নেক্সট মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা, তারা হলো Square Pharma, Bex Pharma, Renata Beacon Pharma, Lovello, Lafarge Holcim, Sipal, Premier Bank, Islami Bank এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই দুই পয়েন্টের মতো, বেক্স ফার্মা, রেনেটা বিকন ফার্মা এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যে আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তো তাদের মধ্যে রয়েছে BRAC bank, Al Arafah Islami bank, Pubali bank, Olympic, M T B, B S R M limited, Sun Life insurance, Union Bank, Midland Bank এবং জেনারেশন নেক্সট ফ্যাশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের এরকম সূচকের পতন ঘটিয়েছে। এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Indo Bangla Pharma, Yakin Polymer, Sapco Spin Alltex, Monno Ceramic, Anwar Galvanizing, Siena Textile, K P P L, First Bangladesh Fixed Income Fund এবং E B L N R B Bank Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইন্দো বাংলা মূলত হল্টেড হয়েছে, ইয়াকিন পলিমারও হল্টেড হয়েছে, সাপকো স্পিনও হল্টেড, এছাড়াও বাকি সবাই দেখা যাচ্ছে পাঁচ থেকে সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। এখন আমি আজকের দিনের টপ লুজার বা মূল্যরাশি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যরাশি শীর্ষে চলে এসেছে G S P Finance, First Finance, Phoenix Insurance, Jahin Spin, I C B, First Mutual Fund, Style Craft, Generation Next Fashion, Sun Life Insurance, মেঘনা কর্নিক্স মিল্ক এবং শেফার্ড ইন্ডাস্ট্রিজ। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিএসপি ফাইন্যান্স মূলত সাত পার্সেন্টের মতো, ফার্স্ট ফিনান্স হচ্ছে ছয় পার্সেন্ট, ফনিক্স ইন্স্যুরেন্স পাঁচ পার্সেন্ট, এছাড়া বাকি সবাই তিন থেকে চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, বিস হ্যাচারি, Square Pharma, Sipal, Agni System, Khan Brothers, BRAC Bank, Monno Ceramic, Reliance, Fine Foods. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাভেলো আজকে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে বিস হ্যাচারি এগারো কোটি, স্কয়ার ফার্মা, সিপাল দশ কোটি টাকা এবং বাকি সবাই পাঁচ থেকে নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
তো এখন যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B bank first mutual fund, Reliance first mutual fund, Agni system, Lovello, city bank, বিসাচারি, Intraco, Jahin spin, Shinepukur ceramic, I F I C bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবি ব্যাংক মূলত আজকে সত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড ছত্রিশ লাখের মতো, এছাড়া বাকি সবাই দেখা যাচ্ছে বিশ থেকে তেত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত সব সেক্টরই ভালো করেছে, খারাপের ভিতরে শুধুমাত্র টেনারি ইন্ডাস্ট্রি সামান্য পরিমাণে খারাপ করেছে, এছাড়া এছাড়া মোটামুটি সব সেক্টরই টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। যুদ্ধবিরতির খবরে শেয়ার বাজার ঊর্ধ্বমুখী, বড় উত্থান থেকে ছোট উত্থান। কি বলা আছে যে যুক্তরাষ্ট্র কর্তৃক ইরান আক্রমণের খবরে সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার দেশের শেয়ার বাজার বড় ধরনের পতন দেখা গিয়েছিল। সেদিন ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সাতাত্তর পয়েন্ট ধসে যায়। তবে ইরান ঘুরে দাঁড়ানোর খবরে পরের কর্মদিবস সোমবার বাজার আবার ইতিবাচক ধারায় ফিরে আসে এবং ডিএসই সূচক আঠারো পয়েন্ট বৃদ্ধি পায়। আর এরপর আজ মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবের খবরে বাজার আরও তেজিভাবে লেনদেন শুরু করে, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়। এদিন লেনদেনের প্রথম ভাগে ডিএসইর সূচক সাতচল্লিশ পয়েন্টের বেশি বেড়ে লেনদেন হয়, যা বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা তৈরি করে। এই দ্রুত উত্থান ইঙ্গিত দেয় ভূ রাজনৈতিক উত্তেজনা প্রশমনের খবরে বাজার ইতিবাচক প্রভাব পড়েছে এবং বিনিয়োগকারী পরিস্থিতির উন্নতির আস্থা রাখছেন। তবে বাজারের এই ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্যে কিছু বিনিয়োগকারী মুনাফা তোলার সুযোগ নেন, যার ফলে কিছুটা বিক্রয় চাপ সৃষ্টি হয়। এই সেল প্রেশারের কারণে দিনের শেষ বেলায় সূচকের উত্থানের পরিমাণ কিছুটা কমে আসে এবং তা বাইশ পয়েন্টে স্থির হয়। এর অর্থ হলো যুদ্ধবিরতির খবর শেয়ার বাজারে একটি বড় উত্থানের সম্ভাবনা তৈরি করলেও মুনাফা তোলার প্রবণতা সেই উত্থানকে কিছুটা সীমিত করে দিয়েছে। যদিও শেষ বেলায় উত্থানের পরিমাণ কমেছে, এটি বাজারের একটি স্বাভাবিক প্রক্রিয়া। বিনিয়োগকারীরা যখন কোনো দ্রুত উত্থান দেখেন তখন তারা তাদের লাভ সুরক্ষিত করতে শেয়ার বিক্রি করেন। এই প্রবণতা বাজারের স্বাস্থ্যকর অংশ, কারণ এটি অতিরিক্ত বুদবুদ তৈরি হওয়া রোধ করে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। আজ উভয় বাজারে সূচক বৃদ্ধির পাশাপাশি লেনদেনে উল্লেখযোগ্য হারে বেড়েছে। লেনদেন বড় ইতিবাচক গতি এবং সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে দেশের শেয়ার বাজার ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে। বিনিয়োগকারীরা এখন আর অস্থিরতা বা বড় পতনের শঙ্কায় ভুগছেন না, বরং তারা বাজারের স্থিতিশীলতার উপর আস্থা রাখছেন। এই ইতিবাচক বার্তা বিনিয়োগকারীদের জন্য নিঃসন্দেহে স্বস্তিদায়ক এবং আগামী দিনগুলোতে বাজারে আরও সক্রিয় অংশগ্রহণের পথ খুলে দেবে বলে আশা করা যায়। তো যাই হোক, দেখা যাক কি ঘটে। আসলে ছোটখাটো নিউজকে কেন্দ্র করে এভাবে বাজার হঠাৎ করে পতন, আবার হঠাৎ করে ঊর্ধ্বমুখী প্রবণতা, যেটা আসলে বিনিয়োগকারীদের হৃদয়ে রক্তক্ষরণ তৈরি করে। তো আমি তাই মনে করি যে সাধারণ বিনিয়োগকারী বা যারা বড় বড় বিনিয়োগকারী রয়েছেন তাদেরও অবশ্যই বুঝে শুনে বাই সেল করা, তাহলে মার্কেট একটা স্থিতিশীল অবস্থায় থাকে। তো দেখা যাক কি ঘটে এখন। তো এখন আমি চলে যাবো আরো একটি গুরুত্বপূর্ণ নিউজে। উত্থানের বাজারে ঝলমলে তিন কোম্পানির শেয়ার। কি বলা আছে, সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার দেশের শেয়ার বাজারের সূচক লেনদেন উল্লেখযোগ্য পরিমাণে উত্থান হয়েছে। উভয় শেয়ার বাজারের সূচকের পাশাপাশি টাকার অঙ্কের লেনদেন অনেক বেড়েছে।
বাজারে এবং ইতিবাচক প্রবণতার মধ্যে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে তালিকাভুক্ত তিন কোম্পানির শেয়ার, যেগুলো হলো ইন্দো বাংলা ফার্মা, ইয়াকিন পলিমার এবং সাপকো স্পিনিং। আজ ডিএসইতে তিন কোম্পানির সর্বোচ্চ দর বৃদ্ধির পাশাপাশি বিক্রেতা সংকটে হল্টেড হওয়ার শিরোপা তুলে নিয়েছে। তো যাই হোক, এই কোম্পানি তিনটি কিছুটা ঝুঁকিপূর্ণ কোম্পানি বলে আমার মনে হয়। তো এইসব কোম্পানিগুলোতে যেরকম প্রফিট করা সম্ভব হয়, সাথে সাথে লুজার হওয়ার সম্ভাবনা থাকে। তাই সব কোম্পানিতে আমি মনে করি বুঝে শুনে বিনিয়োগ করাই শ্রেয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। এক দশক পর পূর্ণ উৎপাদনে ফিরল মুন্নু সিরামিক। কিভাবে শেয়ারের তালিকাভুক্ত মুন্নু সিরামিক এক দশকেরও বেশি সময় ধরে গ্যাসের সরবরাহ সংকটে জর্জরিত থাকার পর পুরোদমে উৎপাদন ফিরেছে। কোম্পানি এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ পুনরায় চালু হয় পথিকৃৎ সিরামিক টেবিলওয়্যার প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি নতুন গতি অর্জন করেছে এবং অভিজাত প্রতিষ্ঠান ও বিশ্বব্যাপী ব্র্যান্ডগুলোর কাছে পছন্দের তালিকায় নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করেছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলছে, এক অসাধারণ প্রত্যাবর্তন ঘটিয়ে মুন্নু সিরামিক বহুজাতিক কোম্পানি, পাঁচতারা হোটেল ও বিলাসবহুল রিসোর্ট, শীর্ষ সরকারি প্রতিষ্ঠান এবং শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে মর্যাদাপূর্ণ অর্ডার সুরক্ষিত করেছে। তো মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রাশিদ মাইনুল ইসলাম বলছেন যে এই পুনরুত্থান আমাদের ঐতিহ্য, স্থিতিশীলতা এবং শ্রেষ্ঠত্বের প্রতি নিরলস অঙ্গীকারের প্রমাণ। চল্লিশ বছরের বেশি সময় ধরে মুন্নু সিরামিক মাত্র একটি নাম নয়, এটি দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে গুণমান এবং আস্থার প্রতীক। তো যাই হোক, এর ফলে আমি মনে করি যে মুন্নু সিরামিকের শেয়ার দর কিছুটা হলেও বাড়বে, কারণ উক্ত কোম্পানির এই পজিটিভ ইমেজ কোম্পানির জন্য একটি ভালো সংবাদ এবং কোম্পানিটিকে আগামী দিনে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। চব্বিশে জুন ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। এই বছর সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পঞ্চাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট ছত্রিশ কোটি পাঁচ লাখ একচল্লিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে দুই কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো লাভেলো আইসক্রিম, ফাইন ফুডস। আজ দুই কোম্পানির মোট লেনদেন হয়েছে একুশ কোটি একুশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, ইদানিং লাভেলো বেশ কিছু পরিমাণে লেনদেন হচ্ছে, তবে লাভেলো যে অবস্থানে রয়েছে সেটা আমার কাছে অবশ্যই ওভার প্রাইস বলে মনে হয়। তাই যাই হোক, কোম্পানিগুলোতে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই জেনে বুঝে এবং ঝুঁকির কথা বিবেচনা রেখে বিনিয়োগ করবেন। তো আজকে কিন্তু ভিডিও আর বাড়াবো না, আজকে কিন্তু এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।